বিগ ব্রেকিং নিউজ, নাগরিক প্রমাণীকরণ নিয়ে বড় খবর, হাইকোর্টের বিরাট রায়। তো এই নাগরিক প্রমাণীকরণ নিয়ে কি বড় খবর উঠে এসেছে বা নাগরিক প্রমাণীকরণ নিয়ে হাইকোর্টের বিরাট রায় কি, এই নাগরিক প্রমাণীকরণ নিয়ে হাইকোর্টের বিচারপতি কি রায় দিলেন, কেনই বা বড় খবর বলা হচ্ছে, এই নাগরিক প্রমাণীকরণ করতে কি কি বলা হয়েছে বা হাইকোর্টের শেষ রায় কি দেওয়া হয়েছে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি নিউজ আর্টিকেলে বলা হয়েছে যে কোনো ভারতীয় নাগরিকের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি নথি হলো ভোটার কার্ড এবং আধার কার্ড। এখন প্রায় সব কাজেই আধার কার্ডের প্রয়োজন হয়। এই আবহে এবার বড় মন্তব্য করলো কলকাতা হাইকোর্ট। কি বলল? আধার কার্ড ভোটার কার্ড থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। অর্থাৎ এতদিন ধরে যারা বলছিলেন যে আপনার কাছে আধার কার্ড রয়েছে, আপনার কাছে ভোটার কার্ড রয়েছে, আপনি ভোট দেন, সেক্ষেত্রে আপনি ভারতীয় নাগরিক, কিন্তু এখানে দেখুন পরিষ্কার করে বলছে হাইকোর্টের প্রশ্ন বা বিচারপতির প্রশ্ন যে আধার কার্ড ভোটার কার্ড থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। আমরা যদি দেখি কলকাতা হাইকোর্টের প্রশ্নে তোলপাড়, জানা যাচ্ছে প্রায় বছর খানেক আগে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে বর্ধমান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছিল। জামিনের আবেদন জানিয়ে সেই দম্পতি হাইকোর্টের দ্বারস্থ হন। সেই মামলার প্রেক্ষিতেই বড় প্রশ্ন তুলে দেয় উচ্চ আদালত। সম্প্রতি অতীতে জাল পাসপোর্ট অনুপ্রবেশের ইস্যুতে একাধিকবার সরগরম হয়ে উঠেছে বাংলা। এই আবহে বিচারপতি দেবাংশু বসাকের এই পর্যবেক্ষণ তাৎপর্যপূর্ণ বলে মনে করেছে অনেকেই। অর্থাৎ এই যে দম্পতি রয়েছে যারা কিন্তু জামিনের আবেদন জানায় হাইকোর্টে, তাদের প্রশ্ন কিন্তু তুলে দেওয়া হয় বা তাদেরকে কিন্তু বিচারপতি প্রশ্ন তুলে যে আধার কার্ড ভোটার কার্ড থাকলেই যে ভারতীয় এমনটা কিন্তু নয়, বা আধার কার্ড ভোটার কার্ড দিয়ে কিভাবে প্রমাণ হয় যে আপনি ভারতীয়। আমরা যদি দেখি হাইকোর্টের কথায়, আমরা যদি এখানে দেখতে পাচ্ছি যে কলকাতা হাইকোর্টের কথায় আধার কার্ড ভোটার কার্ড থাকলেই তিনি ভারতীয় নাগরিক, এটা কিভাবে প্রমাণ হয়? বহু অনুপ্রবেশকারী বাংলাদেশি রয়েছেন যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা জাল voter card, Aadhaar card, passport বানিয়ে এদেশে বসবাস করছেন। অনেকে নিজেদের এদেশের নাগরিক প্রমাণ করার জন্য আবার আয়করও দিয়ে যাচ্ছেন। ফলে তারা যে দাবি করছেন তারা ভারতের নাগরিক ও তাদের সঠিক পাসপোর্ট রয়েছে, তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। অর্থাৎ অনেকেই বলছিলেন যে আপনাদের কাছে আধার কার্ড রয়েছে, আপনারা ইনকাম ট্যাক্স দেন, আপনারা ভোট দেন, আপনাদের কাছে ভোটার কার্ডও রয়েছে, সেক্ষেত্রে আপনারা ভারতীয় নাগরিক। সেটাই কিন্তু এখানে বলল যে তারা ভারতের নাগরিক ও তাদের যে সঠিক পাসপোর্ট রয়েছে বা তাদের কাছে আধার কার্ড রয়েছে বা তাদের কাছে ভোটার কার্ড রয়েছে, সেটা থাকলে যে আপনি ভারতীয় নাগরিক, সেটাই কিন্তু প্রশ্ন তোলা হয় যে এটা থাকলে কিভাবে প্রমাণ হচ্ছে যে আপনি ভারতীয় নাগরিক। তারপর যদি আমরা দেখি, এখানেই থেমে যায়নি। জাস্টিস বসাক অর্থাৎ জাস্টিস দেবাংশু বসাক আরও বলেন, আমেরিকার ক্ষেত্রে বহু সময় এই রকম দেখা যাচ্ছে যে মানে এই রকম দেখা গিয়েছে এবং সেই কারণে সেখানে এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বের করে দেওয়া হচ্ছে। ফলে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত বর্ধমানের ওই দম্পতির জামিনের আবেদন খারিজ করে সংশ্লিষ্ট মামলার নিষ্পত্তি করে দেওয়া হয়। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন, এই যে দম্পতি আবেদন করেছিল জামিনের জন্য, তাদের আবেদন খারিজ করে দেওয়া হয় এবং তাদের যে মানে আবেদন রয়েছে সেটার যে সংশ্লিষ্ট মামলার নিষ্পত্তি সেটাও কিন্তু করে দেওয়া হয়। আরও যদি আমরা দেখি, উল্লেখ্য সাম্প্রতিক অতীতে এদেশে একাধিকবার অনুপ্রবেশের ঘটনা কিন্তু সামনে এসেছে। বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে অনুপ্রবেশের সময় পাকড়াও করা হয়েছে আবার অনেককে। বাংলার নানান প্রান্তে এই রকমের অনুপ্রবেশের ঘটনা দেখা গিয়েছে। এইভাবে এবার কিন্তু বড় কিন্তু প্রশ্ন তুলে দিল কলকাতা high court. আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুললেন বিচারপতি দেবাংশু বসাক। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।